এখানে আলাউদ্দিন হইলো আমাদের বাড়ির জামাই, আর ঝামেলা যার সাথে হয়েছে সে সম্পর্কে আমার চাচা, আর যে ভুক্তভোগী যারে মারা হয়েছে সে আমার ছোট চাচা। এখন তাদের নিয়ে বলতে বাধ্য হচ্ছি, যেহেতু উপরের দিকে তাকালে দুইজনই আমার। এই আলাউদ্দিনের নেতৃত্বে আমার বড় চাচা, চাচাতো বোনেরা এদেরকে অত্যাচার করে। এদের অত্যাচার আজকে একদিনের না, দীর্ঘদিন। এদের ঘর নিয়ে ঝামেলা, যে ঝামেলা শুরুতেই এদেরকে বলা হয়েছে যে ঘরটা পিছাইয়ে তোলো, কারণ বাড়িতে তিন ভাই থাকে, তিনজন সমন্বয় করে থাকো, কিন্তু এরা এদের কথা শুনে নাই।
মসজিদের ইমামের হাতে মারধরের শিকার চাচী শাশুড়ি, থানায় অভিযোগ। মিঠুন পাল, পটুয়াখালী জেলা প্রতিনিধি। শ্বশুরবাড়িতে ঘরের সামনে ঘর তোলা নিয়ে পটুয়াখালীর গলাচিপার মসজিদের ইমামের বিরুদ্ধে চাচী শাশুড়ীকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযুক্ত ইমাম মাওলানা আলাউদ্দিন আল আজাদী। তিনি গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও কালারাজা হাট হোনাইসিয়া ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক। মারধরের শিকার নারীর নাম পারুল বেগম, বয়স চল্লিশ বছর। ঘটনাটি ঘটেছে উপজেলার চিকনিকান্দি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের মাঝগ্রাম মল্লিকবাড়িতে গত সোমবার দুপুরে। এ ঘটনায় আহত পারুল বেগমের স্বামী মোবাশ্বের মল্লিক নারীসহ পাঁচ জনের নাম উল্লেখ করে উপজেলা চেয়ারম্যানসহ গলাচিপা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে। অভিযোগ সূত্রে জানা গেছে, চিকনিকান্দি ইউনিয়নের মাঝগ্রামের মোহাম্মদ মোবাশ্বের মল্লিকের ঘরের সামনে আব্দুর রব মল্লিকের ঘর তোলা নিয়ে বিরোধ হয়। বিরোধ মীমাংসা করতে ইউপি চেয়ারম্যানকে জানায় মোবাশ্বের মল্লিক। তবে কোনো রকম সমাধান না হতেই ঘটনার দিন ঘরের কাজ শুরু করে রব মল্লিক। এ সময় মোবাশ্বের মল্লিক ও তার স্ত্রী পারুল বাধা দিলে রব মল্লিক তার জামাই মাওলানা আলাউদ্দিন সহ কয়েকজন মিলে পারুল বেগমকে এলোপাতাড়ি কিল, ঘুষি, চুল ধরে টানা হেঁচড়া ও কাপড় ধরে টানাটানি শুরু করে। এ সময় মারধরে অসুস্থ হয়ে পড়লে গলাচিপা স্বাস্থ্য কমপ্লেক্সে পারুলকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। জরুরি বিভাগ রেজিস্ট্রেশন নাম্বার চোদ্দশো একষট্টি অথবা উনচল্লিশ। এ ঘটনায় মাওলানা আলাউদ্দিন, রব মল্লিক, এনামুল, মোসাম্মদ নাবিয়া ও তাসলিমা বেগমের বিরুদ্ধে মারধরের অভিযোগ আনলেন পারুল বেগম। পারুল বেগম বলেন, শ্বশুরবাড়ির জায়গা জমির বিরুদ্ধে জামাই হয়ে মাওলানা আলাউদ্দিন ও হস্তক্ষেপ করতে পারে না। তিনি বিভিন্ন প্রকার প্রভাব খাটিয়ে জোরপূর্বক ঘরের কাজ শুরু করে। আমি বাধা দিতে গেলে আমাকে ধরে মারধর করেছে। এ বিষয়টি গলাচিপা কেন্দ্রীয় জামে মসজিদ ইমাম মাওলানা আলাউদ্দিনের ব্যক্তিগত ফোন নাম্বারে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেন নাই। পরে নাম্বারটি বন্ধ পাওয়া যায়। গলাচিপা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফেরদৌস আলম জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই তিনটে বিয়ে করছে, তিনটেই তার সম্পর্কে বিয়ে।
কিন্তু আমার কথা হইলো, সে একজন পেশায় শিক্ষিত, সে কিভাবে এই অনৈতিক কাজ করতে পারে?
আপনার বোন কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী?
আমার বোন না প্রথম, আমার বোনকে বিয়ে করছে প্রথম, কিন্তু যেই মেয়েকে দ্বিতীয় স্ত্রী তার সাথে অনেক আগে থেকেই সম্পর্ক ছিল, সেখান থেকেও সে কাঁদতে না পারে সে বিয়ে করছে।
আচ্ছা, এ নিয়ে কোথাও কোনো অভিযোগ হয়েছিল আপনার চাচা বা আপনার বোনে কোথাও কোনো অভিযোগ দিয়েছিল স্বামীর বিরুদ্ধে?
স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, সেখানে আমি ছিলাম, আমার বাবা মা বাড়ির আর দুই একজন গণ্যমান্য ব্যক্তি ছিল যে আলোদ্দি কেন এরকম ডিভোর্সের কথা বলে টাকা নিল, ডিভোর্স দিল না কেন? তখন আমার মা বলছিল যে ডিভোর্স দাও বা না দাও, আমাদের মেয়েকে টাকা ফেরত দাও। কিন্তু আলাউদ্দিন সেই টাকা আর ফেরত দেয় না। কিন্তু ঝামেলা হয়েছে বেশ কয়েক, আমার বোনের মারধর করে। এখন তো তারা মানে সব মিলাই তালাই ভালো আছে, থাক, সে আমাদের বাড়ির জামাই, আমরা তাকে আদর আপ্যায়ন করবো, সে সবার কাছেই ভালো থাকবে। সে কিনা শ্বশুরের কি বলে শ্বশুর শাশুড়ি তারপর শালি স্ত্রী তাদেরকে লেলিয়ে দিয়ে চাচা শ্বশুর চাচি শাশুড়ির গায়ে হাত তোলায়, এটা কোন ধরনের আচরণ তার? এটা কি কোনো শিক্ষিত মানুষের বৈষম্য?